নষ্ট হয় বাহাই না তে ট্রেডার পাক কই মেশে
ও হেদা এটা পোস তুই কাঁচা পরে।
হেলাই দিতে পারে এই যে হিন্দি বা।
ওনার একমাত্র স্মৃতি হিসেবে আমার কাছে তার এই কণ্ঠটুকুই মাত্র আছে। এইভাবে করে একটা সময় তার বাড়িতে যাইতাম, আমি, আমার চাচাতো ভাই, আমার ভাই সব এক হুন্ডার মধ্যে নিয়ে এই বাড়িটার সামনে গিয়া ওই ঘরের সামনে দাঁড়াইতাম। এইটা সর্বশেষ একটা ভিডিও ছিল ওনার বাড়িতে। সবসময় মজার আনন্দের একটা দিন থাকতো, হাসি খুশি, ভাই ব্রাদার যা আছে ভাই বোন সবাই নিয়ে যাইতাম। ও উনি আমার ফুপু ছিলেন, ফুপি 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 থাকলেও কখনো ফুপু ফুপি এগুলো বলে ডাকা হয় নাই, ছোটবেলা থেকেই মনা বলে ডাকতাম। শুনছি ভাইয়ের পোলাগুলো আগে ফুপুর সম্পর্ক নাকি ভাইয়ের টাকার উপরে নির্ভর করে, কিন্তু আমার ক্ষেত্রে আসলে ওরকম কোনো দিনই হয় নাই। আমার দুইটা ফুপু দুইজনই ভালো ছিল, একজন এখন নাই আর একজন আছে, বড়জন আছে, ছোট এইটা হয়েছে আমার ছোট ফুপির বাড়ি। তো উনি কিছুদিন আগে মারা গেছে।
একটা খাইতে নি সুয়া না টক।
আমার কাছে ওনার বাড়ির এই একটা ভিডিওই ছিল করা। আমি আসলে এরকম খুশির মুহূর্তগুলো যে জীবনে আর কখনো আসবে না এটা ভাবতেই পারি না। সবাই রে নিয়ে, সবাই যে যেখানে থাকুক, ঈদে বা কোরবানিতে একটা টাইম সবাই রে নিয়ে তার বাড়িতে গেছি, সে রান্না করছে, খাওয়াইছে।
খাই ভাড়া দিব।
তার ঘরে এমন কোনো দিন এমন কোনো দিন ছিল না যে তার বাড়িতে গেছি তার ঘরে একটা কিছু আছে সে সেটা দেয় নাই, বা তার ছেলে মেয়েরা সে আলাদা চোখে দেখছে, আমাদেরকে আলাদা দেখছে, এরকম কখনোই হয় নাই।
viral হয়ে যাবে ভিডিও।
আমি এখনো পর্যন্ত নিজেরা বিশ্বাস করাতে পারি না যে সে আর নাই। যেদিনকে সে মারা গেছে এদিনকে আমি যখন খবর শুনছি, আমার দুনিয়া ভাইঙ্গা চুইরা কান্দন হয়েছে।
ক্যামেরাম্যান আগে
আমি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদছি। আমার ডিউটি চলতেছে, আমি ডিউটি শেষ করতে পারতেছি না, আমি ডিউটি থামাইতে পারতেছি না,
ভিডিও করি।
কারণ আমার কাছে টাকা নাই, আমার এই চাকরি অনেক প্রয়োজন, আমার চাকরি টিকাইয়া তারপরে তার লাশ দেখতে যাইতে হবে। যদি টাকা থাকতো আমার কাছে তাহলে আমার ফোন পাওয়া মাত্র আমি যাইতে পারতাম। বেশি ভালোবাসার মানুষ আসলে দুনিয়াতে বেশি দিন থাকে না। আমার একজন বলছিল যে পৃথিবীতে কারো একশো পার্সেন্ট দিয়ে ভালোবাসবা না, বা যারই বেশি ভালোবাসবা সে পৃথিবী থেকেই চলে যাবে।
এই পেজে লাইক ভিউ বাড়াই না।
ফুপির সাথে আমার সম্পর্কটা একেবারে আপন ছেলে আর মায়ের মতোই ছিল। আমার বাবা মার সাথে তার জীবনে অনেক ঝগড়া হয়েছে, কিন্তু এমন কোনো দিন হয় নাই যে সেই ঝগড়ার কারণে সে আমাদেরকে, আমারে খারাপ চোখে দেখছে বা আমারে পছন্দ করে নাই, আমারে দেখতে পারে নাই। নিজের সন্তানটা যেমনি দেখছে আমারে তেমনি দেখছে।
এই স্মৃতিগুলো আর জীবনে আসবে না। এই বাড়িতে আর কোনোদিন আম খাইতেও যাওয়া হবে না। যে বছর মারা গেল, প্রতি বছর এই টাইমে ওই বাড়িতে আম থাকে, এবছর আমও হয় নাই। অনেক বলতো, একটা রাত্র এখানে থাইকা যা, আইসো দুপুরে আইসো রাঁধছি খাইয়ে যাবি, রাইতে থাক কালকে যাইস।
আবার ওই জায়গায় টিপ দিমু।
জীবনে একটা দিন রাত্রে তার বাড়িতে থাকি নাই। বলছে মনা পরে আবু হারে, সে পরে আর জীবনে আসা হয় নাই, আর সে পরের সময়টা আর কোনোদিন আসবে না।
মিষ্টি।
তার বাড়িতে আমি রাত্রে ছিলাম যেদিন সে মারা গেছে, চিরবিদায় নিয়ে কবরে শুয়ে আছে,
কাটতে আছে, চাইতে আছে।
আমি সেই দিন ছিলাম তার বাড়িতে।
কাটমু।
এমন কোনো সময় কোনো দিন যায় নাই আমি
তুই এটা লাগে।
আমি ঢাকা থেকে বাড়ি গেছি আর তার সাথে আমার দেখা হয় নাই।
উইটাম we we we.
আমি একদিনের জন্য বাড়ি গেলেও তার সাথে আমার দেখা হয়েছে।
এই যে মাথার উপরে যেন পড়ে ওই পাশে পিছেরটা।
আমি মনে করতাম মানুষের আপনজন দুনিয়া থেকে চলে যায়, বাপ মা মরে যায়, আমার মা মরে গেলে ফুপু আমারে সান্ত্বনা দিব, কিন্তু সবার আগে সেই চলে গেছে। মনা বলে আর কোনোদিন ডাক দেওয়া হবে না। ওই বাড়ির দরজা থেকে ঢোকার সময় কেউ আর দরজায় দাঁড়াই থাকবে না, চলে আসার সময় কেউ আর বলবে না বাজান ওকে সবাই লইয়া আবার আহিস, আর কেউ কইবে না। মা বাপের পর যদি কেউ কোনো স্বার্থ ছাড়া ভালোবাসা থাকে, আমার মনে আমারে ভালোবাসতো। বাড়ি থেকে আওয়ার সময় এই পুকুর পাড়ে পর্যন্ত হাইটে হাইটে আসতো আর কইতো, কত কথা কইতো, থাকলি না, রাত্রে থাকতি, কাল সকালে যাইতি, তা যা সাবধানে থাকিস, আবার আহিস। আমার দাদা যখন আমার বোনের লগে রাগ হইতো, দাদার লগে বোনের ঝগড়া, তখন আমি যাইতাম বোনের বাড়ি। পরে আমার দেখলে কইতো কি, আমার বড় বাপে আইছে, আমার আর কেউ আওয়া লাগবে না।
আর কেউ কইবে না। বাড়ি গেলেও আর তারে দেখতে যাওয়া হইবে না, আর কেউ এই কথা কইবেও না। আমি আইজও পারি না চিৎকার দিয়ে কাঁদতে। ময়না রে, তুই আমার লগে একটু কথা কইয়াও গেলি না। কত শখ ছিল ঢাকা আমি তোর আমি আইতে কইতাম তখন। মেহেদি যখন বিদেশ যায় তুই আইতে চাইলি, কেমন আইতে কম, টাহা নাই তো, আমি তো খয়রাতি রে, খয়রাতি। আমার তার আমার টাহা থাকলে, আমার থাকার জায়গা থাকলে সব আমি তোরে আনতাম। আমি তুই মরার দিনও আমি সঠিক সময়ে যাইতে পারি না। শেষ মুহূর্তে তোর দেখছি, তোর চেহারাটা তখনকার আমার মনেও নেই। আল্লাহ তোরে মাফ করে দেখ।